ফিক্সড প্রাইস তেরো হাজার টাকা পর্যন্ত নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল। কয় লিটারই?
এটা হচ্ছে দুশো আশি একশো আশি লিটার ইনটেক মাল ওয়াকশনের।
হুম
এটা হচ্ছে আপনার ডিপ দুই তিন চার চার ডয়ারের এই যে ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল, একদম ইনটেক।
হুম
এগুলা ইনটেক কার্টুন টার্টুন সহকারে বুঝে পাবে, গ্যারান্টি কার্ড আছে সব কিছু। এই কালারটাও সুন্দর।
আচ্ছা
তারপর এখানে এটারও সেম, উপরে নর্মাল ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ আচ্ছা, কত লিটার?
এটা এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস কত একটু দেখান ভাই। এটা হচ্ছে লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেলের।
জি, এটা প্রায় সাতাশ হাজার পড়বে।
হুম তেঁতুল বিচি কালার।
কালার, হ্যাঁ, এটা দুশো চল্লিশ লিটারের, এটা দেখতে পারেন।
হুম দুইশো চল্লিশ লিটার।
হ্যাঁ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
হুম
এগুলো কিন্তু ওয়াকশনের যদি হয় একদম ফ্রেশ ইনটেক কার্টুন পাবেন, সব কিছু পাবেন।
যে সিঙ্গারের, সিঙ্গারের দেখে উঠান তো, ডিপ ব্যবহৃত।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারের দুশো দুশো দশ লিটার, এটা ডিপ। হ্যাঁ, এক পিস নিলেও ওই রেটেই আমি দিতে পারবো।
এটা
এটা হচ্ছে জাহাজি একটা মাল।
জাহাজি মাল, খুব সুন্দর একটা।
হ্যাঁ,
এটা কয় লিটারের?
একশো দশ লিটার, এটা একশো দশ লিটার, এটা পড়বে দশ হাজার টাকা।
একশো দশ লিটারের। প্রাইস কত?
এটা হচ্ছে আপনার দুশো দশ লিটারের, এটা আবার জাহাজি মাল, দশ লিটার।
দুইশো দশ লিটারই।
হ্যাঁ, সিঙ্গার জাহাজের এটা।
হুম এটা আবার গ্লাস ডোর,
হ্যাঁ, glass, Double part glass আছে।
double part glass. ও, এটা ব্যবহার হয়েছে, এটা ঠান্ডা তো।
হ্যাঁ, এটা চল, হ্যাঁ একদম ঠান্ডা। এটা এটা হচ্ছে তিনশো চল্লিশ লিটারের ফ্রিজ।
তিনশো চল্লিশ লিটার ফ্রিজ মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা।
ওকে, তারপর হ্যাঁ কঙ্কা।
এটা আবার যমুনা ব্র্যান্ড। কঙ্কা আছে, তাও ইউজের মালে এটা, এটাও ইউজের মাল, এটা পড়বে চোদ্দ হাজার টাকা পড়বে।
হুম হুম
এটা বিশাল ফ্রিজ।
চোদ্দ হাজার টাকা।
দেখেন আপনি, এটা হচ্ছে দুইশো ছেচল্লিশ লিটার।
হ্যাঁ, কত লিটার দাদা?
আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, ইনটেক কার্টুন সহকারে আছে, সবচেয়ে আকাই কোম্পানির ভালো একটা মাল, সিস্টেমও খুব সুন্দর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম মেসেস মি রেফ্রিজারেটরে, আর এটির লোকেশন হচ্ছে বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে, চেয়ারম্যানঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর এই দোকানে পাবেন ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এবং অরিজিনাল জাহাজের ও অকশনের। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আপনার দোকানে তো বেশ কিছু জাহাজের ফ্রিজের এবং অকশনের এবং আপনার লোকাল মালের কিছু কালেকশন দেখা যাচ্ছে, এবং কি তার সাথে সাথে কিছু আপনার ওয়াশিং মেশিন এবং কি সেলাই মেশিনও দেখা যাচ্ছে। তো এই সকল মালামালগুলো আশা করি আমার দর্শকরা খুব কম প্রাইসের ভিতরে নিতে পারবো নাকি?
ইনশাল্লাহ, আশা করি, এটা আশা করি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক, আপনার সেলাই মেশিন দিয়ে শুরু করি।
হ্যাঁ, সেলাই মেশিন।
ওকে,
এটা হচ্ছে জুকি কোম্পানির, জুকি কোম্পানি, হ্যাঁ জুকি, হ্যাঁ জুকি জাপানি মাল, এটা ইউজ মাল গার্মেন্টসের।
জিকিউ। হুম জুকি জুকি জুকি। হুম আচ্ছা, ইউজ কি তো?
এটা হচ্ছে সার্ভো মোটর, এটা এটা হচ্ছে সার্ভো মোটর।
হুম ও সার্ভো মোটর, ক্লাস মোটর না।
হ্যাঁ, সার্ভো মোটর, কারেন্ট কম খায়, খুবই ভালো মানের একটা মেশিন আর কি এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ইউজ হয়েছে, গার্মেন্টস ইউজ হয়েছে। এটা আমরা পাইকারি ব্যবহার করি, আবার বাংলা মোটর দিয়ে কারেন্ট একটু বেশি খাবে, ওইটাও আবার রেটের দিক দিয়ে একটু ইয়ে আছে, সুবিধা আছে।
হুম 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 আচ্ছা হুম হুম ওকে,
আর এটা নিলে রেটটা একটু বেশি পড়বে, বেশি পড়বে বলতে এই হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই।
হুম হুম পুরান মাল হিসেবে তারপর যেরকম হয় আর কি, যেহেতু মানুষ আমার নিতে পারে দর্শকরা। হ্যাঁ বলেন, এটার দাম কত আসতে পারে?
এটা ফিক্সড প্রাইস তেরো হাজার টাকা পর্যন্ত নিতে পারবে।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল। কয় লিটারই?
এটা হচ্ছে দুশো আশি, একশো আশি লিটার।
একশো আশি লিটার।
হ্যাঁ, তারপর এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এটা এর প্রাইস কত? ফিক্সড প্রাইস কত? চব্বিশ হাজার পাঁচশো।
কেউ পাইকারি নিলেও এই রেটে। র্যাঙ্কস কোম্পানি, সোনি র্যাঙ্কস আছে না?
রেঞ্জ কোম্পানির।
হ্যাঁ, এই যে দেখেন, এটা মালটা হচ্ছে দুইশো ছেচল্লিশ লিটার।
হুম আচ্ছা, হ্যাঁ, এবং কি আপনার প্লেন সিস্টেম।
হ্যাঁ, গ্লাস সিস্টেম, এটা গ্লাস ডোর, এটার মধ্যে আবার প্লাস্টিক ডোর আছে, আর প্লাস্টিক ডোরটা এখন চাহিদা একটু কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত লিটারই?
আর এটা হচ্ছে দুশো ছেচল্লিশ লিটার।
দুইশো ছিচল্লিশ লিটার। ব্যবহৃত, ব্যবহার হয় না?
না, এটা ব্যবহার হয় না, একদম ইনটেক মাল ওয়াকশনের।
হুম
এটা হচ্ছে আপনার ডিপ দুই তিন চার চার ডয়ারের এই যে ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল, একদম ইনটেক।
হুম
এগুলা ইনটেক কার্টুন টার্টুন সহকারে বুঝে পাবে, গ্যারান্টি কার্ড আছে, সব কিছু। এটাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। তো কত লিটারই তাহলে?
এটা হচ্ছে দুশো ছেচল্লিশ লিটার।
দুইশো ছিচল্লিশ লিটার।
জি,
ওকে। হ্যাঁ ভাইয়া, এটা কি রেঞ্জ কোম্পানির?
এটা রেক্স রেক্স কোম্পানি, রেক্স কোম্পানি।
রেঞ্জ কোম্পানির, হ্যাঁ
এটা ডিজাইনটাও খুব সুন্দর, এক ফুলের মধ্যে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, ডিপ উপরে নর্মাল।
নিচে ডিপ, উপরে নর্মাল। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস সেম প্রাইস সাতাশ হাজার টাকা পড়বে। র্যাঙ্কসের, হ্যাঁ, র্যাঙ্কসের যত ইয়ে আছে কোম্পানি দুশো তিরিশ লিটারের
সাতাইশ হাজার টাকা পড়বো। হুম হুম
মালটা দেখেন, খুব গর্জিয়াস একটা colour, navy blue colour.
navy blue colour.
আর এটার এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল আর কি।
হুম, দেখি মেলেন তো। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার ফিক্স।
ছাব্বিশ হাজার টাকা। ওকে, তারপরে
তারপর আরেকটা দেখেন আতাশি কোম্পানি, তাও নিটলেরই,
আটাশি কোম্পানির নিটলের। হুম আচ্ছা,
এটাও খুব সুন্দর, এটা কালারটাও সুন্দর। তারপর এখানে এটারও সেম, উপরে নর্মাল ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ আচ্ছা, কত লিটার?
এটা এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে সাতাইশ হাজার, সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা। হুম
এখান থেকে যা আছে এই পর্যন্ত সেম মাল সাতাশ হাজার।
হুম সাতাইশ হাজার টাকা।
কোনোটার নিচে ডিপ আছে, কোনোটার নিচে
হ্যাঁ, খুব সুন্দর।
এইটা দুশো তিরিশ লিটার। এই মালটা খুব সুন্দর, গর্জিয়াস একটা মাল।
হুম এগুলো এগুলো কি একই সাইজের, একই মাপের?
হ্যাঁ, একই সাইজের, একই সাইজ,
আচ্ছা দর্শক, এখানে যেই সকল মালামালগুলো দেখতেছেন এগুলো আপনার কত লিটার?
দুশো তিরিশ, দুশো চল্লিশ।
দুইশো তিরিশ, দুইশো চল্লিশ এবং আটাশি ব্র্যান্ডের একই সাইজের, শুধু কালারটা বেশ কম, উপরে ডিপ নিচে নর্মাল। দুশো তিরিশ লিটার, দুশো চল্লিশ লিটার, ছিচল্লিশ লিটার। তো আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন।
আমাদের আতাশি কোম্পানি, সেম কোম্পানি, কিন্তু এটা নতুন একটা মডেল আসছে।
হুম
এটার মডেলটা হচ্ছে গ্লাসটা বাঁকানো একটু, খুব সুন্দর একটা মাল, নিচে ডিপ, এটা ডয়ার ডিপ।
আচ্ছা, ও হ্যাঁ, হুম আচ্ছা,
একটু দেখান ভাই, এটা হচ্ছে লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেলের।
জি, এটা প্রায় সাতাশ হাজার পড়বে।
হুম,
এক দামে এক দামে বিক্রি করি আমরা, কারণ পাইকারি দোকান তো, পাইকারি ইয়ে হয়।
সাতাশ হাজার টাকা। হুম, এই একটা আছে, এটাও সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সেম, শুধু কালারটা একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, একই রকম সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, আর আতাশির সুন্দর একটা কালার, এটাকে অনেকে তেঁতুল বিচি বলে, আবার কালার।
তারপরে হুম হুম তেঁতুল তেঁতুল বিচি কালার।
হ্যাঁ, এটা দুশো চল্লিশ লিটারের, এটা দেখতে পারেন।
হুম, দুইশো চল্লিশ লিটার।
হ্যাঁ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
হুম,
এগুলো কিন্তু ওয়াকশনের যদি হয় একদম ফ্রেশ ইনটেক কার্টুন পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা আর কি দর্শকদের জন্য জানাই রাখা ভালো।
তারপর তারপর একটা আছে, এটা এটাও আতাশি ব্র্যান্ডের। এটা কি, এটা কয় লিটার?
আতাশি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার, দুইশো চল্লিশ, সাতাশ হাজার, সাতাশ হাজার।
হ্যাঁ, এটা প্রাইস কত? সাতাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা ব্ল্যাক কালারের দেখতেছি, ব্ল্যাকটা খুব সুন্দর, ব্ল্যাক কালারের এটা দেখতেছি। হ্যাঁ দর্শক, এটা কত লিটার?
এটা দুইশো চল্লিশ লিটার।
এটাও দুশো চল্লিশ লিটার।
হ্যাঁ, দুশো চল্লিশ, উপরে ডিপ আর নিচে হচ্ছে আপনার নর্মাল।
এই যে এটা উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক একেবারে ফ্রেশ কন্ডিশনের, আপনারা চাইলে নিতে পারবেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে সাতাশ হাজার। হ্যাঁ, সাতাশ হাজার।
সাতাইশ হাজার টাকা।
আর এখানে আছে ছোট দুশো তিরিশ লিটার, এটার প্রাইস পড়বে আপনার ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। তারপরে এটা
হ্যাঁ, পঁচিশ। এটাও এই তিনটা একই সাইজের, শুধু কালারটা একটু।
তিনটা এক সাইজ, পঁচিশ হাজার টাকা পড়বো।
হ্যাঁ, এটাও নিটলের, এটা স্ট্যান্ড আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা রেড কালারের, রেড কালারের নিচনে আবার ইয়া আছে, ট্রে আছে।
হ্যাঁ,
হুম,
উপরে উপরে ডিপ, নিচে নর্মাল আর কি, নিচে নর্মাল ঠিক আছে।
আচ্ছা, এটা উপরে ডিপ, নিচে নর্মাল না? ওকে, এটা এটা হচ্ছে যে সিঙ্গারের, সিঙ্গারের দেখে উঠান তো, ডিপ ব্যবহৃত।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারের দুশো দুশো দশ লিটার, এটা ডিপ। হ্যাঁ, এটা প্রাইস পড়বে যদি দামাদামি না করে নয় হাজার টাকা পড়বে।
এটা প্রাইস কত? আচ্ছা, আর এটা
নয় হাজার টাকা, এটাও সেম মাল, তাও এটাই নয় হাজার টাকাই পড়বে আর কি।
হুম, আচ্ছা,
এটা একদম ফিক্সড প্রাইস। আমার এখানে ফিক্সড প্রাইসে বেচা কিনাটা হয়, কারণ পাইকারি ইয়ে করি তো।
হুম,
এবার এক পিস নিলেও ওই রেটেই আমি দিতে পারবো। এটা হচ্ছে জাহাজি একটা মাল।
জাহাজি মাল, খুব সুন্দর একটা।
হ্যাঁ,
এটা কয় লিটারের?
একশো দশ লিটার, এটা একশো দশ লিটার, এটা পড়বে দশ হাজার টাকা পড়বে।
একশো দশ লিটারের। প্রাইস কত? দশ হাজার টাকা।
হুম, দশ হাজার টাকা।
আচ্ছা, তারপর আরেকটা দেখা যায় সুপার স্টার, সুপার স্টোন, এটা ব্যবহৃত।
এগুলো লোকাল। হ্যাঁ হ্যাঁ, ইউজ মাল, এটা পড়বে এগারো হাজার, এগারো হাজার।
এটার প্রাইস কত? এগারো হাজার।
এটা এটা লিটার হচ্ছে একশো ছিয়াত্তর লিটার।
কয় লিটারই? এটা কত?
এটা হচ্ছে আপনার দুশো দশ লিটারের, এটা আবার জাহাজি মাল, দশ লিটার।
দুইশো দশ লিটারই।
হ্যাঁ, এটা পড়বে, এটা এটা পড়বে আপনার ফিক্স তেরো হাজার টাকা পড়বে এটা, তেরো হাজার।
হ্যাঁ, জাহাজি মাল, তেরো হাজার টাকা। তারপর এখানে একটা বেভারেজ কুলার দেখা যায় আপনার নর্মাল ডিপ, এটার প্রাইস কত?
হ্যাঁ, ব্যাপারে হ্যাঁ, এটা পড়বে চোদ্দ হাজার টাকা ফিক্সড প্রাইস।
চোদ্দো হাজার টাকা। যারা মানে আইসক্রিম যারা খায় ইয়া করে বা কিনে বিক্রি করে তারা এই ব্যবহার করে দোকানের জন্য।
হ্যাঁ, ফিক্স। হ্যাঁ,
তো এটা ফিক্সড প্রাইস কত? চোদ্দো হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস।
ওকে, তা তারপরে এখানে একটা দেখা যায় জাহাজের, এটা সিঙ্গারের, সিঙ্গারের হলো এটা জাহাজেরটা।
কোথাও এটা পাবে না এই রেটে আশা করি। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গার জাহাজের এটা।
হুম, এটা আবার গ্লাস ডোর,
হ্যাঁ, glass, double part glass আছে।
double part glass. ও এটা ব্যবহার হয়েছে, এটা ঠান্ডা তো।
হ্যাঁ, এটা চল, হ্যাঁ একদম ঠান্ডা, এটা চলতেছে, এটা চলতেছে।
ও ভাই ভালো হয়েছে, যাক।
এটা আমার এক কাস্টমার ইয়ে দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত?
এটা চল, এটা প্রাইস পড়বে ফিক্সড উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আর লালটা উনিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এই লালটা, লালটা দেখে ভিতরের সাইডটা, এটাও মনে হয় ঠান্ডা দিছিলেন।
এটা হ্যাঁ, এটাও ঠান্ডা চলতেছে অলরেডি, ধরে দেখেন এই যে, এই যে ঠান্ডা, এটা পানি দিয়ে রাখছি, একটু পানিও খাইতে পারেন আপনি, খাইতে পারেন, সমস্যা নেই।
ও ও পানি দিয়ে রাখছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ, তাহলে এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে, এটা এটা সেম উনিশ হাজার। এটা হচ্ছে, হ্যাঁ, এটা তিনশো লিটারের।
তিনশো লিটার। হুম, খুবই সুন্দর একটা কালার।
এটা ইয়াটা দেখেন একটু, হ্যাঁ, মিলিং স্টোন। এটা ফ্রিজের জগতে হলো, হ্যাঁ, উন্নত সবচেয়ে ফ্রিজের জগতে আর কি।
ও এ তো সম্পূর্ণ ভাই। হ্যাঁ
এটা হচ্ছে আপনার তিনশো লিটারের, তিনশো লিটার, এক তিনশো লিটার আছে মালও।
হ্যাঁ হ্যাঁ, তিনশো লিটারের। হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এটা এটা সেম মাল, তিনশো লিটারের, এটা প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
এইটা এটা দর্শক, আপনারা যারা মাছের ফিশারির ব্যবসা করতে চান কিংবা ঘরের জন্য ফ্রিজ লাগবে, ডিপ ফ্রিজ, তাহলে আপনারা এই ফ্রিজগুলো নিতে পারেন, জাহাজের থেকে সংগ্রহীত। আপনার এগুলো ব্যবহৃত, কিন্তু দেখেন একেবারে ফ্রেশ। এইটার দাম কত? এটার দাম কত?
এটার দাম একুশ হাজারে বিক্রি করি আর কি, একুশ হাজার।
একুশ হাজার টাকা। কত বড় ফ্রিজ একুশ হাজার টাকা। মানে আপনারা চালাইয়া দেখে এবং বুঝে শুনে তারপর দিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা দিতেছি, দিতেছি।
আচ্ছা, তাহলে আপনাদেরকে কয় টাকা অ্যাডভান্স করতে হবে? যেমন এটা একুশ হাজার টাকা মাল, এটা কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা দশ হাজার টাকা অ্যাডভান্স করলে চলে।
দশ হাজার টাকা অ্যাডভান্স করিয়া বাকিটা ওই আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবে।
হ্যাঁ, আমরা পাঠিয়ে দিব, তারপর হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে মানে ইউজ মাল আর কি, আমাদের দেশীয় ইউজ মাল।
ওকে, ইউজ মাল যমুনা আছে, ক্যাননে আছে।
হ্যাঁ, যমুনা তিনশো বিশ লিটার, কাঙ্কা আছে, এগুলা এগুলো ইউজ হয়েছে ভাই, তবে মাল ফ্রেশ।
হ্যাঁ, বিশ লিটার। আচ্ছা, দেখি একটু ভিতর সাইডটা ইউজ কি তো।
হ্যাঁ, মাল ফ্রেশ।
হুম, আচ্ছা, এটা চোদ্দো হাজার পাঁচশো।
এই এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
কয় লিটার?
হ্যাঁ, এটা বিশাল ফ্রিজ দেখেন আপনি, এটা হচ্ছে তিনশো চল্লিশ লিটারের ফ্রিজ।
কয় লিটার এটা? তিনশো চল্লিশ লিটার ফ্রিজ মাত্র চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা।
ওকে, তারপর হ্যাঁ হ্যাঁ দেখি, এটা দেখি।
এটা ব্যবহার যমুনা ব্র্যান্ড। তারপর আছে কাঙ্কা, এগুলো ব্যবহৃত। এটা দেখেন,
হ্যাঁ, ফ্রেশ আছে। আচ্ছা, নিচনে ডিপ, উপরে নর্মাল।
এটার নিচে হচ্ছে ডয়ার। হ্যাঁ, এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এটা প্রাইস কত? তেরো হাজার পাঁচশো। তারপর কঙ্কা।
তারপর কঙ্কা আছে, তাও ইউজের মালে এটা, এটাও ইউজের মাল, এটা পড়বে চোদ্দ হাজার টাকা পড়বে।
হুম হুম,
এটা বিশাল ফ্রিজ দেখেন আপনি।
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, কত লিটার দাদা?
এটা হচ্ছে দুইশো ছেচল্লিশ লিটার, তিনশো তিনশো ছেচল্লিশ লিটার।
দুইশো ছিচল্লিশ লিটার, তিনশো ছিচল্লিশ লিটার।
এটা এটা হচ্ছে ডিপ, তারপর নর্মাল, এগুলা চালাইও মজা আছে।
আচ্ছা, ওকে, তারপর আটকান তো
আর এটা হচ্ছে বেকু, সিঙ্গার বেকু কোম্পানির, হ্যাঁ, ইউজের মাল, ব্ল্যাক কালার, এটাও বিশাল ফ্রিজ।
বেকো। হুম, আচ্ছা, ও নন পোস্ট।
আমি নর্মাল নর্মাল এটা প্রাইস পড়বে আপনার তাও এই চোদ্দ হইলে আমি দিয়ে দিতে পারবো, চোদ্দ দিয়ে দিতে পারবো।
হুম, এর প্রাইস কত? আচ্ছা, তারপরে একটা আছে সবুজ গ্রিন কালারের যমুনা কোম্পানির।
হ্যাঁ, এটা সবুজ, হ্যাঁ, যমুনা কোম্পানির, এটা যমুনা কোম্পানির। এটার প্রাইস পড়বে, এটা ডিপ, হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল।
হুম, ওইটা ডিপ। হুম, আচ্ছা, হুম হুম, এটার প্রাইস কত?
টুকিটাকি কাজ করা আছে ভাইজান, এটা বলে দেই। হ্যাঁ, এটা প্রাইস পড়বে ফিক্সড প্রাইস তেরো হাজার টাকা পড়বে, এটা তেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, তারপর
তারপর আছে আবার
স্যামসাংয়ের একটা দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টির একটা ইয়া আছে, ফ্রিজ আছে। এখন আপনার থেকে কি আছে এটা আপনি জানেন।
না, আমার কাছে কোনো এটার গ্যারান্টি নাই ভাইজান, এটা ব্যবহৃত মাল, বাইরের মাল এটা।
আচ্ছা, হুম, স্যামসাংয়ের বাইরের রাষ্ট্রের মাল।
হ্যাঁ, নন পোস্ট মাল, মালটা খুবই ভালো একটা মাল, এটা বলতে পারি।
ওয়াও, খুবই বড় একটা বা ভালো একটা মাল।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল আর এটা ইয়া, এটা এটার দাম পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হ্যাঁ, ডিপ একুশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, নিচে নর্মাল নন পোস্ট।
কত লিটার এটা?
এটা প্রায় চারশো লিটারের কাছাকাছি আছে, চারশো লিটার, হ্যাঁ চারশো লিটারের কাছাকাছি।
চারশো লিটারের। ওয়াও। তারপরে তারপরে এখানে আছে, হ্যাঁ এটা একটু দেখি।
তারপর এগুলো হচ্ছে হ্যাঁ সিঙ্গারের,
হুম, এটার দাম কত?
সিঙ্গারের এগুলা দশ সাড়ে দশ আছে, বিভিন্ন রেটে আছে। এটা সাড়ে দশ পর্যন্ত রাখা যাবে, ডিপ নর্মাল।
আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে দশ হাজার, সাড়ে দশ হাজার টাকা।
তারপর র্যাঙ্কসের আছে ব্যবহৃত এগুলা।
হুম হুম,
এটা হচ্ছে ডিপ, এটার আবার জায়গা অনেক, এটা দুশো দুশো তিরিশ লিটারের এটা, এটাও হ্যাঁ দশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত? দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
সিকু আছে, এটাও দেখেন, এটা ডিপটা নিচে, এটা হচ্ছে ডিপ আর এটা নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা সাড়ে দশ হাজার টাকা পড়বে, সাড়ে দশ হাজার।
তারপর একটা ছোটো আছে।
সিঙ্গারের এটা ছোট ফ্যামিলির জন্য আর কি, যারা ব্যাচেলার থাকে তাদের জন্য খুব ভালো একটা মাল, ভালো একটা মাল এটা।
হুম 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 হুম, আচ্ছা,
এটাও পড়বে সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা। আচ্ছা, এলজি।
আর আসেন, এটা একটু জাহাজি মাল, এটা একটা জাহাজি মাল, এটা হচ্ছে এলজি কোম্পানির জাহাজি মাল।
হুম, আচ্ছা, হুম,
এটা ছোট ফ্যামিলির জন্য, অনেকেই সিঙ্গেল থাকতেছে ব্যাচেলার, তাদের জন্য এই মালগুলা।
আচ্ছা,
এই আর কি। এটার দামও পড়বে সাড়ে দশ হাজার, সাড়ে দশ হাজার।
আর তারপর
আর এটা হচ্ছে জাহাজি একটা মাল, খুব ভালো ব্র্যান্ডের একটা মাল।
হুম,
মালটার ইয়েটা দেখেন, যদিও দেখতে একটু ইয়ে, কিন্তু মালটা খুবই ভালো একটা মাল।
আচ্ছা, এগুলো শিপের বাইরের রাষ্ট্রের মাল তো তেমন ডিজাইন থাকে না।
হ্যাঁ এটা হ্যাঁ ডিজাইন থাকে না, এই যে দেখেন আপনিও বুঝতে পারছেন জিনিসটা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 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 এগারো হাজার টাকা পড়বে, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তারপর এলজি কোম্পানি,
এটা এলজি কোম্পানি কোরিয়ান মাল, আপনি একটু দেখান, এটাও জাহাজের কিন্তু।
হ্যাঁ দেখছি, মেড ইন কোরিয়া লেখা আছে এলজি।
হ্যাঁ এটাও জাহাজের। এই মালগুলা দোকানের জন্য যারা নিতেছে ভালোই, সবাই হ্যাঁ ভালো সার্ভিস দিচ্ছে।
হুম, সার্ভিসিং দিচ্ছে। হুম,
এটার নিচে ডিপ, আর ইয়া হচ্ছে এটা দুশো তিরিশ লিটারের এটা।
উপর নর্মাল। এটা কত?
এটাও পড়বে এরকম সাড়ে দশ, সাড়ে দশ হলে দিয়ে দেবো এটা।
আচ্ছা, তারপর
ভাই আমি আবারও বলতেছি, এখানে এক প্রাইজের মাল, আমরা এক প্রাইজে পাইকারি রেট দেই, খুচরাও হ্যাঁ হ্যাঁ খুচরা খুচরা ওইভাবে।
হ্যাঁ, মানে কোনো দরদাম হবে না, যেটা বলছে সেটাই। তারপর
এটাও হচ্ছে একটা জাহাজি মাল, জাহাজি মাল, এটার নিচে ডিপ, এটা চলতেছে অলরেডি, একটু চালাইছিলাম আমি এটা।
হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার নর্মাল আর কি, এটা দুশো তিরিশ লিটার।
আচ্ছা,
আর ওয়ালটন হ্যাঁ ব্যবহৃত,
ওয়ালটন। হুম,
এই যে দেখেন ভিতরে, এটা হচ্ছে আপনার এই নিচ, হ্যাঁ উপরে ডিপ, এটা বিশাল ফ্রিজ, হ্যাঁ বিশাল ফ্রিজ এটা।
উপরেটা উপরেটা হচ্ছে নর্মাল, নিচেটা ডিপ। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে তেরো হাজার, তেরো হাজার।
আচ্ছা, তারপর
আর এটা ইকো কোম্পানি, এটাও এই যে তাও বিশাল জায়গা, দুশো তিরিশ, নিচে ডিপ, তিন ডয়ার আছে, আর উপরে হচ্ছে আপনার নর্মাল আর কি।
হুম, আচ্ছা,
এটা নর্মাল, এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
হুম,
আর এইটা আসেন, এটা সিঙ্গারের এই ইয়ে নাই, এটা ব্যবহৃত, এটা হচ্ছে নর্মাল, আর এদিক দিয়া এটা হচ্ছে ডয়ার ডিপ, নিচে ডিপ আর এটা রাখা যাবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, তারপর রেড কালার এটা। হুম হুম হুম, ওকে, নয় হাজার টাকা। সিঙ্গার।
হ্যাঁ জাহাজি আর একটা মাল আছে, এটা কোরিয়ান মাল, এটা দেখেন মালটা, এটা হচ্ছে আপনার নর্মাল আর নিচে ডিপ।
হুম, আচ্ছা,
এটা আমার কিনেও আগে, এই জন্য দেই নাই, ভালো একটা রেট আট হাজার টাকা পড়বে এটা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা,
আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, ইনটেক কার্টুন সহকারে আছে, সবচেয়ে আকাই কোম্পানির ভালো একটা মাল, সিস্টেমও খুব সুন্দর।
আচ্ছা,
সুইচ পাওয়ার অন অন করবেন, সুইচ দিবেন আর কাপড় দিবেন। এটা সাড়ে দশ কেজির আর কি, সাড়ে দশ কেজি কাপড় দিবেন, একদম ইনটেক, এটা একদম ইনটেক।
সাড়ে দশ, একেবারে ইনটেক।
দেখেন
আসলে ভাই আমার মালটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, এটা সিঙ্গা ইয়া কি আকাইটা, হ্যাঁ স্মার্ট ওয়াচ।
আকাই, আকাই কোম্পানির, এটা আকাই কোম্পানির।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে একদম পঁচিশ হাজার টাকা পড়বে এটা।
একেবারে মানে একদম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার। আর যদি কেউ এখানে আসে তাদের জন্য একটু ই করা যাবে।
সরজমিনে সরজমিনে এসে ক্যাশ দিয়ে যদি কিনে নেয় তাহলে একটু ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই সবাই আসুক, আইসা দেখুক, দেখে আইসা, হ্যাঁ দেখে শুনে মাল নোক, তাতে আর কোনো কনফিউজ থাকে না।
দোকানটা ভিজিট করো। তাহলে এটার দাম কত বলো?
এটা পঁচিশ হাজার।